আবার চলে এলাম ফেসবুকের একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো প্রফেশনাল ভাবে তোমরা ফেসবুক পেজে কিংবা প্রোফাইলে কিভাবে তোমরা ফেসবুকে বুলুটিক লাগাবে। আশা করছি সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে, দেখলে তোমরা তোমাদের ফেসবুক পেজে কিংবা প্রোফাইলে বুলুটিকটা অনায়াসে লাগাতে পারবে। তো ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে রাখবে, চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে প্রতিনিয়ত এরকম টাইপের ভিডিও আপলোড করলে সবার প্রথমে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছায়। তো পুরো ভিডিওটা আমরা মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখাবো, তাই বেশি দেরি না করে আমরা এখন চলে যাব মোবাইল স্ক্রিনে।
এখন আমার মোবাইল স্ক্রিনটা ওপেন করে দিলাম। দেওয়ার পরে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপটিতে চলে যাব। তো প্রথমে আমাদেরকে কর্নারে যে থ্রি লাইনটা দেখতে পাচ্ছ, থ্রি লাইনে আমরা চলে যাব। থ্রি লাইনে ক্লিক করার পরে পরের প্রসেসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে ক্লিক করার পরে প্রথমে আমাদেরকে যে অপশানটিতে ক্লিক করতে হবে, উপরে যে সেটিং আইকনটি রয়েছে ওখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা অপশন এসে যাবে, এই যে ভেরিফিকেশন, এই ভেরিফিকেশনে এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পরে হালকা স্ক্রল করে আমরা উঠিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। নিচে একটা অপশন এসেছে দেখতে পাচ্ছ মেটা ভার্সন। তো এখান থেকেও আমরা করতে পারি, যাদের এই অপশনটা আসছে না তারা এখান থেকেও করতে পারো সাবস্ক্রিপশান থেকে। তো আমি তোমাদেরকে সাবস্ক্রিপশান থেকে দেখিয়ে দিচ্ছি। তো সাবস্ক্রিপশানে আমরা ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ মেটা ভার্সন অপশনটা এসে গেছে অলরেডি। তো এই ব্লু টিকটা আমাদেরকে লাগাতে হবে। তো আমরা কিভাবে প্রসেসটা করছি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। তো এখানে আনফ্রেন্ড ওখানে আমরা ক্লিক করব। এখান থেকে মেটা ভার্সনটাতে আমরা ক্লিক করার পরে আমাদেরকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পরে এখানে আনব্লক নিচে যে অপশন এসেছে ওখানে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখান থেকে এরকম অপশন চলে আসবে। আমাদের নিচে যে স্কিপ লেখা রয়েছে স্কিপে আমরা ক্লিক করে এখান থেকে স্কিপ করে চলে যাব। তো স্কিপে ক্লিক করার পরে এখান থেকে একটা পে এর অপশন এসেছে, দেখতে পাচ্ছ উপরে পঁয়তাল্লিশ পার্সেন্ট পে করতে হবে এখান থেকে। তো এখানে ক্লিক করার পরে আমাদেরকে এখান থেকে যদি আমরা ওই টাকাটা পে করি তবে আমাদের এখান থেকে ব্লু টিকটা লেগে যাবে।